একটা ডিবেট হয়েছে, ডাজ গড এক্সিস্ট? আল্লাহ বলে কেউ আছেন কি নেই, এর উপরে ডিবেট হয়েছিল। মুসলমান খেলা হলে তুমি খবর রাখো, কোথায় পার্টির মিটিং হবে খবর রাখো, কিন্তু বিশ্বাস করো তুমি এটা খবর রাখো না যে দ্বীনের ব্যাপারে কোথায় আমাদের বিজয় হচ্ছে, কোথায় আমাদের বিজয় হচ্ছে, তুমি খবর রাখো না। এই ভারতবর্ষের একটা most popular atheist writer Javed Akhtar, নাম শুনেছেন? জাভেদ আখতার গান লেখে, কথা বুঝতে পেরেছেন? ইনি নাস্তিক, শুধু নিজে নাস্তিকতা পালন করে তা নয়, এলাকায় ভারতবর্ষে নাস্তিকতাকে প্রমোট করে যাচ্ছে। বলে আল্লাহ বলে কেউ কিছু নেই, আল্লাহ বলে কেউ কিছু নেই। ইতিপূর্বে যে কটা তিনি অনুষ্ঠানে গিয়েছেন সেখানে সব নিজের ফ্যান্সরা থাকতো, নিজের সব ভক্তরা থাকতো, তাদের মাঝে জাভেদ আখতার সাহেব যা বলতেন তারা বাহ বাহ করে উঠত। বিশ্বাস করুন, সেখানে জাভেদ আখতারকে আমার একজন আমাদের বড় প্রিয় মুসলিম স্কলার, নাম তার মুফতি শামাঈল নাদবী হাফিজাহুল্লাহ, তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন যে পৃথিবীতে আল্লাহর কনসেপ্ট আছে কি নেই, আসুন না আমরা একটু সুস্থ পরিবেশে ডিবেট করি। আপনি বলছেন আল্লাহ কেউ নেই, গড বলে কেউ নেই, আল্লাহ বলে কেউ নেই, কিন্তু মুসলমানদের আকীদা কি বলে? কে সৃষ্টি করেছে? শুধু মুসলমানরাই বিশ্বাস করে? বিশ্বাস করুন, এই মুফতি শামাঈল নাদবী সাহেব ইনি শুধু মুসলমানদের রিপ্রেজেন্ট করেননি, বরং সারা পৃথিবীর যত ধর্মের মানুষ যারা খোদায় বিশ্বাসী তাদের সবাইকে রিপ্রেজেন্ট করেছেন, তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছেন। ডিবেট হলো দিল্লির সরজমিনে, সেই ডিবেটে আপনি ডিবেটটা যদি দেখেন দুই ঘন্টা ধরে চলেছে। জাভেদ আখতারকে মনে করা হয়েছিল তিনি এথিস্টের বিশাল বড় একজন পণ্ডিত মানুষ, তার আর্গুমেন্ট খুব স্ট্রং হবে, তার লজিকগুলো খুব বৈজ্ঞানিক যুক্তিতর্কের আলোকে হবে। কিন্তু মনে রাখবেন, যে আল্লাহর হতে পারে না, আমার আল্লাহ তাকে মানুষের সামনে অপদস্থ করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। যে আল্লাহর হতে পারে না, আল্লাহ তার হয় না। আপনি দেখেন অত বড় একজন এথিস্ট, যিনি এথিজমকে প্রমোট করে যায় টিভি চ্যানেলের মাধ্যমে, ইন্টারভিউয়ের মাধ্যমে, তিনি যারা আমরা খোদা মানি, আমরা রবকে মানি, আমাদেরকে ইনসাল্ট করে যান প্রতিনিয়ত। আর ভেবেছিলেন যে আমার সামনে ও মোল্লা মৌলভী সাহেব তো আমি এমন কিছু কথা বলবো একেবারে তিনি পটকে যাবেন।
কিন্তু আপনি জানলে শুনলে অবাক হবেন, ওই ডিবেটের পরে ডিবেটের পরে জাভেদ আক্তার সাহেবের তার অবস্থা কেমন হয়েছে জানেন? না খোদা হি মিলা, না खुदा ही मिला, ना विसाले सनम, ना इधर का रहे ना उधर का रहे, हुए बदन टुकड़े टुकड़े, না কাফন কে রহে না দফন কে রহে। বিশ্বাস করুন, উনি যেই এই ডিবেটে বসেছেন মুফতি শামাইল নদভীর যে আর্গুমেন্ট, যে সায়েন্টিফিক লজিক এবং তার যে স্ট্রং আর্গুমেন্ট, তার সামনে ওনার হাত পা কাঁপা শুরু হয়ে গিয়েছে।
जो मैं इतनी देर से कॉन्टिजेंसी आर्ग्यूमेंट आपको बता रहा था, ये अकल से ही बता रहा था हजरत। आप ये बताएं कि आप इन्फिनिट रीग्रेस ऑफ कॉजेस को पॉसिबल मानते हैं या नेसेसरी बीइंग के एग्जिस्टेंस को सही समझते हैं? क्योंकि दो ही ऑप्शन हो सकता है। आप ये बताएं।
देखिए, आपको मैं ईमानदारी से बात करूंगा, एक तो मैं कॉन्टिजेंसी वर्ड ठीक से समझता नहीं, और इस वक्त भी जो आपने अंग्रेजी के अल्फाज इस्तेमाल किए वो ज़रा थोड़े से मुझे डिफिकल्ट और कॉम्प्लिकेटेड लगे, तो आप ज़रा सिंपल ज़बान में सवाल कर सकते हैं?
बिल्कुल कर सकता हूँ।
जी, रेप कैसे गलत इस्तेमाल होता है ये?
अब सुन ले, अब सुन ले, हाँ मैं बता रहा हूँ ना, मैं बता रहा हूँ, मैं बता रहा हूँ कि जो इविल इस दुनिया में मौजूद है उसके कई सारे तरीके हैं।
गलत इस्तेमाल होता कैसे गलत?
एक तरीका इंसान का अपना फ्री will है। अब अगर कोई रेपिस्ट रेप कर रहा है तो इसका गॉड का कसूर नहीं है, वो अपने फ्री will का गलत इस्तेमाल करना कर रहा है, उसको सजा मिलनी चाहिए और उसी के लिए जहन्नम बनाई।
বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনারা দেখবেন ডিবেটটা, আজকেই গিয়ে ডিবেটটা দেখা দরকার, দুই ঘন্টা আপনার শোনা দরকার, এতে ঈমান তাজা হবে, আপনার রবের প্রতি ইয়াকিন বিশ্বাস আরো বেড়ে যাবে। আমাদের মুসলমানের ছেলেরা তারা পাঁচ ঘন্টা ধরে খেলা দেখবে, কিন্তু এই সমস্ত নলেজেবল জিনিসগুলো এরা দেখবে না। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে বহু নন মুসলিম তারা বলেছে, কমেন্ট সেকশন গুলো আপনি পড়ে দেখবেন, তারা বলেছে ये जो মুফতি হামে তো কালমা পড়া কে হি ছোড়েগা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা এতদিন এর পাল্লায় পড়েছিলাম, জাভেদ আক্তারের কথা শুনে আমি আমরা ভেবেছিলাম যে না, এত বড় পণ্ডিত যখন বলছে গড বলে কেউ নেই, আল্লাহ বলে কেউ নেই, নিশ্চয়ই কথায় দম আছে। কিন্তু বিশ্বাস করুন, আজকে শামাইল সাহেবের সঙ্গে, মুফতি সাহেবের সঙ্গে ডিবেটে যে অবস্থা ওনার হয়েছে, আল্লাহু আকবার কাবীরা, একেবারে লেজে গোবরে অবস্থা, লেজে গোবরে অবস্থা। সারা পৃথিবীতে যত এথিস্ট নাস্তিক ছিল, প্রত্যেকটা নাস্তিকের ঘরে ঘরে এই ডিবেট পৌঁছে গিয়েছে এবং তারা মুফতি সাহেবের লজিকের কাছে মানতে বাধ্য হয়েছে যে আল্লাহ একজন আছেন। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।